সরস্বতী পুজো উপলক্ষে বিশেষ কর্মসূচি গ্রহণ করল রায়গঞ্জের সন্ধ্যা আর্ট অ্যান্ড মিউজিক কলেজ। সোমবার রায়গঞ্জের তুলসীতলায় এই কলেজের পক্ষ থেকে একটি চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। প্রধান উদ্যোক্তা বাপ্পা দেবনাথ বলেন, এতদিন রায়গঞ্জ শহরের বিভিন্ন প্রান্তে ভ্রাম্যমাণ চিত্র প্রদর্শনীর আয়োজন করতেন তিনি। এবারই সরস্বতী পুজো উপলক্ষে প্রথমবার এই ধরনের আয়োজন করেছেন। তার কলেজের শিক্ষার্থীদের আঁকা প্রায় আটশো ছবি এখানে স্থান পেয়েছে।
আমার স্কুলের নাম হচ্ছে সন্ধ্যা আর্ট অ্যান্ড মিউজিক কলেজ। এটা প্রদর্শনীটা আমি দীর্ঘ বছর ধরে এটা চালু করেছি, কিন্তু আমার প্রদর্শনীটা একটু অন্য ধরনেরভাবে আমি এটা শুরু করেছিলাম আর কি। মানে প্রদর্শনী বলতে সবাই তো আর বুঝে উঠতে পারে না, ওর জন্য আমি এটা ভ্রাম্যমাণ হিসাবে করেছিলাম। মানে বছরের অনেকবারই আমি প্রদর্শনীটা করি বিভিন্ন জায়গায়। হ্যাঁ, তো এটা আমি সুহারুই করেছি, হ্যাঁ, তারপরে এই হরিসভায় করেছি, মিলনপাড়ায় করেছি, এইভাবে বিভিন্ন জায়গায় আমি ঘুরে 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 করি আর কি।
কোথায় কোথায় করছিলেন? আচ্ছা,
তো এইটা একটা প্রথম এই বছর শুরু করলাম যে বছরে একটা নির্দিষ্ট দিনে একটু ভালো করে যেন করা যায় আর কি, ঠিকভাবে বড় করে। সব জায়গায় তো সব কিছু নিয়ে যাওয়া যায় না, ওই জন্য বছরের একটা নির্দিষ্ট দিনে যেন বড় করে ভালো করে করা যায়। সরস্বতী পূজাটাকে আমি উপলক্ষ করে এটা শুরু করলাম এই বছর বড় করে।
এই চিত্র প্রদর্শনী দেখতে আসলেন সাধারণ মানুষ, ছবি দেখে খুশি সকলে।
এটা Sandhya art and music college একটা রায়গঞ্জের একটা শিল্প কলা জগতে একটা বিশেষ স্থান অর্জন করেছে। সেই ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে। মানে এই সংস্থার একই ছাদের নিচে আবৃত্তি, অঙ্কন, নৃত্য, তবলা সব কিছু, মানে এই কলা জগৎটাকে এত সুন্দরভাবে এরা তুলে ধরেছে, সেটা এই ছবিগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে অঙ্কনেও তাদের ছাত্রছাত্রীরা কত পারদর্শী হয়েছে।
কেমন লাগছে দেখে আপনার?
আমার খুবই ভালো লেগেছে, তাই ভালো লাগার জন্য এই কথাগুলো বললাম।